আজকের সকালেরই খবর এটা, আমি সমকাল থেকে পড়ছি। আওয়ামী লীগের বিচারের জন্য শীঘ্রই তদন্ত শুরু হবে। কে বলেছেন? Chief prosecutor Tajul Islam. আপনি জানেন আইসিটি কোর্ট, যেটা আন্তর্জাতিক অপরাধের বিচার, সেই বিচার আদালতের চিফ প্রসিকিউটর, মানে এই কোর্টের অ্যাটর্নি জেনারেল বলতে পারেন আর কি, তার বয়ানে এই রিপোর্টটা ছাপা হয়েছে আওয়ামী লীগের বিচারের জন্য। কিন্তু কনফিউজ করবেন না, পাঠকদের জন্য বলে রাখছি, শ্রোতাদের জন্য, যে আওয়ামী লীগের বিচার কিন্তু এটা আওয়ামী লীগের কোন নেতা ব্যক্তির বিচার না, এগুলো তো চলছে। উনি যেটাকে নিয়ে কথা বলছেন, প্রসঙ্গটা হলো দল হিসেবে আওয়ামী লীগের বিচার। ফলে আমরা এই কথাটা মধ্যে মাথায় রেখে এখন আমার কথাগুলো শুনব। দল হিসেবে আওয়ামী লীগের বিচার, এই বিচারের আনুষ্ঠানিক তদন্ত শীঘ্রই শুরু হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। ইতিমধ্যেই নির্বাচন আসন্ন বলে মনে করা হচ্ছে। ইউনূস সাহেবের চিৎকার হুঙ্কার আন্তর্জাতিক দুনিয়াতে ছড়িয়ে ফেলা, তার খবর হলো যে বাংলাদেশ গণতন্ত্রের পথে প্রবেশ করতে যাচ্ছে, আমরা একটা বিরাট ইলেকশন করতেছি। মানে শুধু বাংলাদেশের না, সারা দুনিয়াতে উনি এটা বলে বেড়ায় একটা এমন অবস্থা নিয়ে গেছেন জিনিসটাকে। এর হচ্ছে এমন একটা বাস্তবতা এখানে আছে। এই বাস্তবতার ফাঁক দিয়ে ইন্ডিয়া, হাসিনা এবং তাদের সপক্ষে যতগুলো স্বার্থের লোক আছে, বিশেষ করে আমাদের মিডিয়া জগৎ, টিভি, এমনিতে পুরা সতেরো বছর ধরে মিডিয়া জগৎটা ছিল আসলে আওয়ামী লীগের লোক ছাড়া মিডিয়া জগতের কোনো কুতুব নাই। আখের গুছানোর ইচ্ছা আছে, ইচ্ছা নাই কার, সেরকম আখের গুছানোওয়ালা যত সাংবাদিক আছে, যেই মঞ্জুর হাসান একসময় সংবাদ পত্রিকা ঢুকেছিল, কোন সংবাদ, যখনকার সময়কার কথা বলছি আমি, আশির দশকেরও আগে, তখন থেকে তার পরের কাল পর্যন্ত একদিকে ছিল ইত্তেফাক, আর একদিকে ছিল বামপন্থীদের পত্রিকার সংবাদ। এই সংবাদ পত্রিকা এসে নাম লাগাইছিল মফস্বল থেকে এসে এই মঞ্জুরুল হাসান। এই মঞ্জুরুল হাসানের শেষ হচ্ছে হাসিনাটা দালাল হিসেবে। মজা না, অনেক ডেভেলপ হয়েছে আমার মিডিয়া জগতের। সেই মিডিয়া জগতের এমন খুব বাকি ছিল না। একদিকে ছিল বসুন্ধরা গ্রুপের পত্রিকা, আর আরেকদিকে নাইলে ছিল যাদের বাড়ি গোপালগঞ্জ, সমকালের মালিক যেমন, অথবা যেই সে যদি বাংলা টিভিও নয়, মানে প্রত্যেকের সাথে একটা ইন্ডিয়ান কানেকশন আছে, এমন সমস্ত লোকেরা মিডিয়া মোগল। মোজাম্মেল বাবুর একাত্তর টিভি তো আছে, এগুলো দিয়ে ভর্তি ছিল আসলে। তারাও এখনো উঠে পড়ে লাগছে, এই ইলেকশন তো আগাচ্ছে, আওয়ামী লীগের ছাড়া ইলেকশন হবে কি করে? এক্স ইনক্লুসিভ ইলেকশন শব্দটা চালু করে দিচ্ছে র, তাদের স্টেটমেন্ট দিয়ে রীতিমতো ইনক্লুসিভ নির্বাচন চায় তারা। এটাই ওরা জয়সওয়ালের অফিসিয়াল পজিশন।
ইন্ডিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জয়সওয়ালের অফিসিয়াল পজিশন হলো এটা, তারা ইনক্লুসিভ নির্বাচন দেখতে চায়, মানে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে। গতকালকেও রাত্রে একটা টিভিতে দেখতেছিলাম, আরেকটা পত্রিকার আরেকটা টিভির তিনি সহ সম্পাদক নিউজে স্ট্রং আর্গুমেন্ট করে যাচ্ছিলেন যে আওয়ামী লীগকে নির্বাচন না করতে দিলে এটা কেমনে হবে। সো পুরোনো আর্গুমেন্টগুলো এখন রয়ে গেছে, এখনো সমাজে খুব স্পষ্ট না কেন আওয়ামী লীগকে বিচার করতে হবে। কারণ এই যে এই চোরগুলা যারা সতেরো বছর ধরে চুষে খাইছে, তারা এখন আবার মাথা চাড়া দিয়ে উঠছে। এই যে চোর ট্রিবিউনের দুই ভাই আনিস আলমগীর, নাবিল, তাদের বাবা জেমকন গ্রুপ তাদেরকে ইন্ডিয়ার হাত ধরে মিডিয়া জগতে প্রবেশ করে দিয়েছিল। প্রথম জেনারেশনের একমাত্র লোক হলো আসলে কাজী সাহেব। শুরুর দিকে তাদেরকে মিডিয়াতে ডেকে আনার পিছনে মাহমুদুর রহমান মান্না এবং আক্তারের একটা ভালো অবদান আছে, এটা ভুলে গেছে সবাই। কেবল সেকালের লোকদের মনে থাকবে, যারা আজকের কাগজের জন্ম জানে তারা জানবে এটা তৈরি হয়েছিল মান্না আক্তারদের, বিশেষ করে আক্তার। মারুফ চিনু, মারুফ চিনু মারা গেছেন। মারুফ চিনু ছিল আক্তারদের প্যানেলের বা আক্তারদের দলের এটা খুব ওই ছিল সম্পাদক মূলত, তারই উৎসাহে এই পত্রিকাটা চালু হয়েছিল। মারুফ চিনু মারা গেছে আজ, বহু আগেই মারা গেছে। মানে তাদের হাত ধরে আজকে কাগজ পত্রিকা জগতে ম্যাগাজিনে মিডিয়াতে আসছিল। সেখান থেকে আজকে দেখেন তাদের ছেলেরা আনিস আলমগীররা রুস্তমি করে গাইতেছে কি আওয়ামী লীগ ইলেকশনে নামাতে দিতে হবে। তাহলে এরই ভিড়ের ঠেলায় কারো কাছে কোনো যুক্তি খুঁজে পাবেন না কেন আওয়ামী লীগকে ইলেকশন করতে দেওয়া উচিত না। আওয়ামী লীগের বিরুদ্ধে এই যে চিফ প্রসিকিউটর মামলা আনবেন, মামলার মূল অভিযোগ কি হবে, এটা হচ্ছে মূল বিষয়। চিফ প্রসিকিউটর জানাচ্ছেন কোন একটা দলের লোক আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দিচ্ছে, তিনি কি করছেন? দল হিসেবে আমলের আওয়ামী লীগের ব্যাপারে সম্প্রতি চিফ প্রসিকিউটরের কার্যালয়ে অভিযোগ জমা দিয়েছেন। সে দলটাকে, দলের ব্যক্তিত্বকে, এইভাবে আসল আসল খোলসে ঢুকবো আমরা এখন। দলটার নাম হলো জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন। শুনে তো কিছু বোঝা গেল না, জাতীয়তাবাদী বিএনপি না তাহলে আচ্ছা নামটা বলে দিই, দলের নিজেই নেতা নিজেই প্রজা বা নিজেই কর্মী আর কি। এই লোকটার নাম হলো ববি হাজ্জাজ। এমন কোন অনুষ্ঠান নাই যেখানে উনি যান না, সেটা এবি পার্টি হোক, মঞ্জুর পার্টি হোক আর যাই হোক, ববি হাজ্জাজ আছে সেখানে। ববি হাজ্জাজকেও বেশিরভাগ মানুষই চিনে না, ভেবেছে কে কোত্থেকে আসলে। প্রথম কথা হলো ববি হাজ্জাজ শেখ পরিবারের সাথে সম্পর্কিত লোক। এটা আবার কি বললাম, শেখ পরিবার? আমি কি হাসিনা মিন করছি শেখ মুজিব? হ্যাঁ, আপনারা ঠিকই ধরছেন। এক কথায় বললে শেষের দিক থেকে শুরু করি, ববি হাজ্জাজের আপন বোন বোনের শ্বশুর হচ্ছে শেখ সেলিম। কোন শেখ সেলিম? ইয়েস, হাসিনার ফুফাতো ভাই সে। ইয়েস, হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিমের বড় ছেলের সাথে ববি হাজ্জাজের বোনের বিয়ে হয়েছে। আচ্ছা, তাও বোধহয় কেউ কিছু বুঝলো না। আর একটু ভেঙে বলি, ববি হাজ্জাজের বাপের নাম কি? এ আরেক কাহিনী। ববি হাজ্জাজের বাপের নাম হচ্ছে মুসা বিন শমশের। এটাও বোধহয় কেউ কেউ জানলো, কেউ কেউ জানলো না। আপনি যদি ববি হাজ্জাজের বিষয়ে উইকিপিডিয়াতে যান, আপনি জানেন উইকিপিডিয়া সার্চ দিলে পরে যার কাছে কিছু ইনফরমেশন থাকে, স্কুপ নিউজ হিসেবে কিছু থাকে, সেখানে লেখা আছে ববি হাজ্জাজ হলো অস্ত্র চোরাচালান ব্যবসায়ী। না, এটা স্বভাবত এটা কাভারে থাকবে, আন্ডার কাভার। কাভারের উপরে আছে হলো যে উনি আন্তর্জাতিক আদম আদম ব্যবসায়ী। আর দুই একবার তার ছবি টবি দেখছেন আপনারা কেউ কেউ, যারা আমার মতন এত বয়স না হলেও অন্তত যাদের বয়স পঞ্চাশের আশেপাশে তারা দেখছেন, আমি জানি। সো ববি হাজ্জাজের বাবা হলো এই ধরনের লোক। তার মানে উনি আর শেখ সেলিম হইলেন ছেলে মেয়ে, তাদেরই ছেলে মেয়েরা পরস্পর বিয়ে করেছে। তাহলে ববি হাজ্জাজ হলো আসলে শেখ পরিবারের সাথে সম্পর্কিত ব্যক্তি। আরও আছে, ববি হাজ্জাজ পলিটিক্স শুরুই করেন এর সাথে হাত ধরে। এটা আবার কোন কোন দিকে যাইতেছে না, কোন দিকে যাইতেছে না, বাংলাদেশের দিক তো সব একদিকে। উনি ছিলেন এরশাদের উপদেষ্টা। বাবা, সাংঘাতিক লোক, আমেরিকা থেকে পড়ে আইসেন ববি হাজ্জাজ, বহু দাম, এরশাদের উপদেষ্টা। বাবারে বাবা, জাতীয় পার্টি করছে কবে? এই তেরো সালে, বারো বা তেরো সালে জয়েন করছিল। সেখান থেকে বেরিয়ে এসে এই কবে বা এই এনডিএম নামে এটা কি যেন এটা খুলে রাখছে। তাহলে এবার নিশ্চয়ই পরিষ্কার হলো। তাহলে এখন বলেন, সে তার কথা শুনে যদি তাজুলকে আওয়ামী লীগের নামে, আওয়ামী লীগ দলের নামে মামলা করতে হয়, কবে যদি টান দিয়ে বলে যে না আমি করলাম না, মামলা গুটাই দিলাম, তখন কি হবে? তাজুলকে বলবে এগুলো দরকার নেই। আসলে মূল সমস্যাটা আপনাদের আওয়ামী লীগের দাম নিয়ে, আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগটা কি আনা যায় এটা নিয়ে আপনাদের মাথায় বুদ্ধিশুদ্ধি কম আছে। কাউকে আমি দেখি নাই আওয়ামী লীগের নামে অভিযোগটা কি দিবেন, রেডি অভিযোগটা কি আছে, আসলে অ্যাকচুয়াল বলার জিনিসটা কি আছে। লিগ্যালি স্ট্রং হতে হবে, স্ট্রং পয়েন্ট হতে হবে। এই লিগ্যালি স্ট্রং পয়েন্ট আমি দেখিনি কারো মাথায় আছে, কারো মুখ থেকে শুনি নাই আমি আওয়ামী লীগ এটা করছে, গুম করছে, খুন করছে, এগুলোই অভিযোগ। তাও তখন আবার তর্ক করবে, না না আওয়ামী লীগ তো করে নাই, আওয়ামী লীগের নেতাটা করছে, বলে আওয়ামী লীগ বাদ, আওয়ামী লীগ সাথে না। এইসব ক্যাচালের ভিতরে রয়ে গেছে। আমরা কখন পরিষ্কার করে বলতে পারি নাই আওয়ামী লীগ এই দলটার নাম অভিযোগটা কি। আজকে শোনেন আপনারা, দেখেন, কনভিন্স হওয়ার চেষ্টা করেন, হতে পারেন কিনা দেখেন। এটা আমরা বুঝি না এই জন্য যে যেহেতু আমরা রিপাবলিক ধারণাটা বুঝি না, আমরা বুঝি গণতন্ত্রী। এই গণতন্ত্র গণতন্ত্র করে আমরা রিপাবলিক ধারণাটাকেই বুঝি নাই আসলে, এই জন্য এই সমস্যাগুলো হচ্ছে। রিপাবলিক মানে বাংলা করছি যেটা গণপ্রজাতন্ত্রী, যেমন বলি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। এই রিপাবলিক শব্দের অর্থ কি? এর সাথে সংশ্লিষ্ট একেবারে ওতপ্রোতভাবে মিলে থাকা আরেকটা শব্দ হলো জনপ্রতিনিধি, পিপলস রিপ্রেজেন্টেটিভ। কারণ এটা রাজতন্ত্র না, রাজতন্ত্রের বিরুদ্ধে আসছে জনপ্রতিনিধি, রাজতন্ত্রের বিরুদ্ধে আসছে রিপাবলিক ধারণা। রিপাবলিক ধারণাটা, রিপাবলিক শাসনটা গণশাসন, মানে জনগণের প্রতিনিধিরা, নট রাজা। রাজার ক্ষমতার কোনো উৎস নেই, কে থেকে ক্ষমতা দিয়েছে বলতে পারবে না, কোনো দুনিয়ার কোনো রাজা বলতে পারবে না। কেউ কেউ রাজা চেষ্টা করছে এটা আল্লাহ দেশে তাকে ক্ষমতা, এরকম একটা ভুগযোগী যুক্তি দিতে চেষ্টা করছে। সো রাজার পরবর্তীকালে রাজার বিকল্প শাসন ব্যবস্থার নামই হলো রিপাবলিক। রিপাবলিকের মূল কথা হচ্ছে জনগণ ক্ষমতার উৎস, এবং জনগণই জনপ্রতিনিধি ঠিক করে দেয় অন বিহাফ অফ পাবলিক। কাউকে সে ঠিক করে দেয়, তুমি আমার হয়ে, আমি হলাম সব ক্ষমতার উৎস, আমি পাবলিক, আমি নাগরিক, আমার ক্ষমতার উৎস থেকে আমি তোমাকে ক্ষমতা দিচ্ছি টেম্পোরারিলি রিপ্রেজেন্ট করার জন্য, শাসন করার জন্য, চার বা পাঁচ বছরের জন্য, সুনির্দিষ্ট টাইমের জন্য। সেই জন্য তুমি আমার কাছে আসছিলে ভোট চাইতে, আমি ভোট দিয়ে আমার জনপ্রতিনিধি, আমার প্রতিনিধি তোমাকে নির্বাচন করেছিল। এইটাই পিপলস রিপ্রেজেন্টেশন। রিপ্রেজেন্টেশন শব্দটা মারাত্মক শব্দ, এই শব্দটা গুরুত্ব আমরা কখনো বুঝতে চেষ্টা করি নাই। রাজনৈতিক পাড়ায় এটা নিয়ে কোনো আলোচনা নাই বললেই চলে। এটা কি জানি একটা আইন কানুন, এই নির্বাচন কমিশনের অফিসে কিছু আইন কানুন আছে, এই শব্দ দিয়ে কি বলে না বলে বুঝি না। কখনো কখনো কেউ যদি একটা বেশি ওস্তাদ হয়, একটা শব্দ ইউজ করে, কনস্টিটিউয়েন্সি। আচ্ছা ভাই, আপনার কনস্টিটিউয়েন্সি কোনটা? তো এক লোক জিজ্ঞেস করলো, আচ্ছা এই কি কয়, এই কনস্টিটিউয়েন্সি এটা কি আবার? তো বুঝলাম না। বুঝলেন না? আরে এটা হলো উনি কোন আসনে দাঁড়াইছেন ওইটা বলতেছে। আসন বুঝলেন না, আসন এটা কোন আসন, ওইটা হলো কনস্টিটিউয়েন্সি। এ হলো আমাদের বুঝ জ্ঞান। কিন্তু আসন আর কনস্টিটিউয়েন্সির আকাশ পাতাল ফারাক আছে। আসনটা তো আপনি সাধারণ মানুষের বোঝার জন্য বুঝাইতেছেন, ও কোন এলাকা থেকে দাঁড়াইছে, ওইটা হলো কনস্টিটিউয়েন্সি। এই যে কনস্টিটিউয়েন্ট, যে এইটা হলো জনপ্রতিনিধি, কোন এলাকার জনগণকে কোন এলাকায়, মানে তিনশোটা কনস্টিটিউয়েন্সিতে ভাগ করা হয়েছে বাংলাদেশকে, সেই জন্য তিনশো জন এমপি নির্বাচিত হবে। এইবার ওই যে তিনশোটা কনস্টিটিউয়েন্সি, এবার বুঝছেন কিনা দেখেন, কোথায় যাবে? কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে গিয়ে বসবে। ওইটাই সংবিধান, ওইটাই গঠনতন্ত্র, what ever আপনি যেভাবে বলে, জনগণ যেভাবে সংগঠিত হবে কোথায়? সংসদে, প্লাস জাতীয় সংসদের মেম্বার হবে, ওইটা কোথায়? কনস্টিটিউয়েন্সি লাগবে, জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়ে আসবেন। জনপ্রতিনিধি কথাটা এই জন্য এত ইম্পর্টেন্ট। তাহলে আমাদেরকে মূল যে জায়গায় হাত দিতে হবে সেটা হলো জনপ্রতিনিধি।
আওয়ামী লীগ দাবি করে তারা তিন বা চারবার ইলেকশনে দাঁড়িয়েছে, নির্বাচিত জনপ্রতিনিধি তারা। ভালো, জনপ্রতিনিধি শব্দের এখন অর্থ বুঝেন। আপনি জনপ্রতিনিধি হয়েছেন মানে হলো যে আপনি জনগণের স্বার্থের প্রতিনিধিত্ব করবেন, তার প্রতিশ্রুতি দিয়েছেন। নো বিট্রিয়াল, এর সাথে বেইমানি করতে পারবেন না, বিশ্বাসঘাতকতা করতে পারবেন না। জনগণের স্বার্থ দেখবেন আপনি, গণস্বার্থ, কমন ইন্টারেস্ট যেটা মানুষের, জনগণের, সে জন জনগণের স্বার্থ দেখার কাজটাই আপনার কাজ। তাহলে আওয়ামী লীগ যদি চারবার ইলেকশন করে চারবারই ক্ষমতায় এসে থাকে, তাহলে তাকে জনগণ জনপ্রতিনিধিত্ব করার জন্য দিয়েছিল। কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা গিয়ে কি করেছে? এই প্রতিশ্রুতিটা বেচে দিছে, ভঙ্গ করছে, বেইমানি করেছে, জনপ্রতিনিধি হওয়ার যে আমানতটা তার খেয়ানত করছে, বিট্রে করছে জনগণের সাথে। জনপ্রতিনিধি হয়ে তার উচিত ছিল জনগণের স্বার্থের অনুসারে বাংলাদেশের স্বার্থ দেখা, তা সে করে নাই, ইন্ডিয়ার কাছে বেচে দিচ্ছে। গুম, খুন, অপহরণ, আয়নাঘর সবকিছু করছে। এগুলো কি জনস্বার্থ? লেথেল ওয়েপন্স, যেগুলা দিয়ে গুলি ছুড়লে মানুষ মারা যাবে নিশ্চিত, এই ধরনের অস্ত্র ব্যবহার করেছে মানুষের উপর, এটা কি জনপ্রতিনিধির কাজ? এগুলো প্রত্যেকটা কাজকে জনপ্রতিনিধিত্বের সাথে, জনপ্রতিনিধির কাজের সাথে বেইমানি না, প্রতিশ্রুতি ভঙ্গ না? এবং এইটা চরমতম প্রতিশ্রুতি ভঙ্গ, সবচেয়ে বড় অপরাধ। একটা রিপাবলিক রাষ্ট্রের জনপ্রতিনিধি যখন তার প্রতিশ্রুতি ভঙ্গ করে, এর চেয়ে বড় অপরাধ আর হতে পারে না। এই অপরাধে এই ব্যক্তি এবং এই দল দুটাকেই চিরদিনের জন্য জনপ্রতিনিধি করার জন্য অযোগ্য ঘোষণা করা হলো। এই হবে আদালতের রায়। প্রসিকিউটরকে দাবি করতে হবে আদালতের কাছে, যেটা রিপাবলিক রাষ্ট্রে এই লোকগুলাকে, এই দলটাকে জনপ্রতিনিধিত্ব করার জন্য মানুষ ভোট দিয়েছিল, ওরা তার নিজেরা দাবি করে, আর তারা জনগণকে দেওয়া প্রতিশ্রুতি, জনপ্রতিনিধির দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গ করে তার এইসব কাজগুলো করছে। ফলে এর চেয়ে বড় প্রতারণা, রিপ্রেজেন্টেশনের প্রতারণা আর হয় না, প্রতিনিধিত্বের প্রতারণা এর চেয়ে বড় প্রতারণা আর কিছু হতে পারে না। সেই কারণে যারা তাদের, যে দল তাদের নমিনেশন দিচ্ছে, সেই দলকে নিষিদ্ধ করে দিতে হবে চিরদিনের জন্য, যেন এই দল কাউকে ইলেকশনে, এই দল থেকে কেউ ইলেকশনে দাঁড়াতে না পারে। এই জন্য এই দলটাকে নির্বাচনের বাইরে ফেলা দিতে হবে, নিষিদ্ধ করে দিতে হবে। এক। দুই, এই দল থেকে যারা যারা এই পর্যন্ত এমপি হয়েছিল, নমিনেশন পেয়ে জনগণের প্রতিনিধি বলে সাজছিল, তাদের প্রত্যেককে আজীবন তারা যেন কোনো ধরনের ইলেকশনে পার্টিসিপেট করতে না পারে, এমনকি ইউনিয়ন পরিষদের ইলেকশনও না, যেখানে জনগণের প্রতিনিধিত্ব করার ব্যাপার আছে, সেসব জায়গায় যারা প্রতিনিধিত্ব করতে অযোগ্য বলে ঘোষণা করে দিতে হবে, যেন তারা জীবনেও আর কোনো ধরনের পাবলিক ফাংশনে না আসতে পারে। কথা পরিষ্কার হয়েছে? মূল কথাটা তার মানে জনপ্রতিনিধিত্বের প্রতিশ্রুতির বরখালাপ, সেটাকে চরমতম অবমাননা করছে এই দলটা। যাদেরকে তারা এমপি নমিনেশন দিয়েছিল, সেই প্রত্যেকটা নমিনি জনপ্রতিনিধিত্বের স্বার্থে প্রতিশ্রুতির বরখেলাপ করছে। এই অভিযোগে তাদেরকে নিষিদ্ধ করার জন্য দাবি জানাবেন এবং সংশ্লিষ্ট যতগুলা লোক এর আগে আওয়ামী লীগ থেকে জনপ্রতিনিধি ছিল, তাদের সবার বাকি জীবনের জন্য যত জনপ্রতিনিধি হওয়ার ক্ষেত্রে ফুল স্টপ টাকায় দিবেন। আদালত বলবে তারা জীবনে কখনো জনপ্রতিনিধি হিসাবে দাঁড়াতেই পারবেন না, কোথাও কোনো প্রার্থী হতে পারবেন না, কোনো দল থেকেই পারবেন না, আওয়ামী লীগ দল থেকে তো পারবেন না, দলটাই নিষিদ্ধ করে দেওয়া হবে। একই সঙ্গে অন্য কোনো দল থেকেও যেন জনপ্রতিনিধিত্বের ক্যান্ডিডেট না হতে পারেন, সেই জন্য নিষেধাজ্ঞা আরোপ করে দিতে হবে, তার আজীবন নিষিদ্ধ হয়ে থাকবেন। তাহলে এইটা হচ্ছে অরিজিনাল আর্গুমেন্ট। এখন বলেন, আপনাদের যদি পছন্দ লাগে আর্গুমেন্টটা গ্রহণ করবেন। এইটা হতে পারে তাজুলের আর্গুমেন্ট। তাজুলকে আরেকটা সাবধান করে দিই, এই মামলা তাজুল নিজেই দিতে পারে, তার আইসিটি কোর্ট নিজেই দিতে পারে, প্রসিকিউটর নিজেই তদন্ত করে নিয়ে এই অভিযুক্তের দায়ে নিজেরাই মামলা করতে পারে। এমন কারণ মামলা নেওয়া উচিত হবে না, ভরসা করা উচিত হবে না যার সাথে শেখ পরিবারের জড়িত সম্পর্ক আছে, কারণ কালকে পল্টে দিতে পারে। কারণ মামলাটা তো বেসিক্যালি শেখ পরিবারের বিরুদ্ধেই হবে, আওয়ামী লীগের বিরুদ্ধেই হবে, ফলে এটা রিস্কি হবে আসলে, ফলে এটা কোনো অর্থ হবে না। আশা করব যে তাজুল আমার কথাগুলো শুনবেন, সে অনুযায়ী কাজ করবেন, জনগণের সাথে থাকবেন। Thank you.